আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ব্রেড দিয়ে বানিয়েছি যেটা পকেট স্যান্ডউইচ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে ব্রেড দিয়ে এই পকেট স্যান্ডউইচটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি হাফ হাফ করে ক্যাপসিকাম নিয়েছি, রেড, গ্রিন এবং অরেঞ্জ, যেগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা রেড অনিয়ন কুচি করে কেটে নেওয়া। এটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি আজকে যে চিকেন শর্মাটা নিয়েছি সেটা প্যাকেটের দিকে দিচ্ছে, এটাতে 1 কিলো আছে, হালাল শপ থেকে আনা। আমি প্রায় 250 গ্রামের মতো দিয়ে দিচ্ছি। তারপর এটাতে মিশিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ চিকেন টিক্কার যে মশলা আছে সেটা। আর যারা স্পাইসি খেতে পছন্দ করেন চাইলে লাল মরিচ কিংবা কাঁচা মরিচটাও কেটে এখানে দিতে পারেন। আমি যেহেতু এটা বাচ্চারা খাবে তাই আর এটাতে জালটা দিচ্ছি না। তো এটাতে 1 টেবিল স্পুন পরিমাণ টমেটো কেচাপটা মিশিয়ে নিচ্ছি। এই তো পকেট স্যান্ডউইচ যেটা বানাবো চিকেন শর্মা দিয়ে, স্যান্ডউইচের ফুডটা রেডি হয়ে গেছে। এখন আমি ব্রেডটাকে রেডি করে নেব। তো চুলা আঁচটা বন্ধ করে এগুলোকে চুলার উপরেই রেখে দিচ্ছি। 2 পিস করে ব্রেড নিয়েছি। প্রথমে ব্রেডকে একটু রুটি বেলা খাটের উপর রেখে এটাকে বেলে নিচ্ছি, একদম ফ্ল্যাট করে নিতে হবে। তারপর এরকম একটা কুকি কাটারের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। এরকম করে সেমভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। চারটা এরকম গোল করে বানিয়ে নিয়েছি এবং একটা ডিম এখানে ফেটে রেখে দিয়েছি। তারপর এটা ডিমের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে ব্রেড ক্রামটা নিয়ে নিয়েছি।
ব্রেডের চারপাশে খুব সুন্দর করে ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি। প্রতিটা ব্রেড সেমভাবে লাগিয়ে নিচ্ছি। 4 পিস ব্রেডের মধ্যে ডিম এবং ব্রেড ক্রামটা লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে চুলায় ফ্রাই করে নেব। একটা প্যান বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন 2 পিস করে ব্রেডগুলো ভেজে নিচ্ছি। উল্টে দিচ্ছি ব্রেডগুলোকে, যাতে দুপাশ সমানভাবে ফ্রাই করে নিতে পারি। ফ্রাই করা হয়ে গেছে, একটা টিস্যুর উপরে এগুলোকে রেখে দিচ্ছি। তারপর বাকি যে আরও 2 পিস ব্রেড আছে সেটা দিয়ে দিচ্ছি। বাকি যে আরও দুটো ব্রেড ছিল সেগুলোকে ফ্রাই করা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এগুলোকে এখন কেটে নিচ্ছি মাঝ বরাবর। কেটে নিয়ে এই দেখুন এটা পকেটের মতো হয়ে যাচ্ছে। প্রতিটা ব্রেডগুলো কেটে নিয়েছি। এখন একটা ব্রেডের ভিতরে যে চিকেন শর্মাটা বানিয়েছি সেটা ভিতরে রেখে দিচ্ছি। এই দেখুন, সেমভাবে প্রতিটা ব্রেডের ভিতর দিয়ে বানানো পকেট স্যান্ডউইচ রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই স্যান্ডউইচ রেসিপি, আর এটা বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে। ভিতরে চিকেনটাও দেখা যাচ্ছে। আর আজকের আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। ব্রেড দিয়ে বানানো আরও বিভিন্ন স্যান্ডউইচ রেসিপি দেখতে চাইলে Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে সব ধরনের স্যান্ডউইচের রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলোরও ভিডিও দেখে নিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাআল্লাহ।
আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।